হেভি লাগছে, পরিষ্কার, কি সুন্দর লাগছে, দেখবে এসো। সত্যি কথা আর কি আছে না, আসো
রোদ্দুরে পরিষ্কার, তাই না?
দেখো, মানে পিছনটা হেভি সুন্দর লাগছে না, মনে হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি।
হুম, আমি তাকাতে পারছি না ফোন।
তুমি এমনিতে সবসময় মুখটা কেমন করে রাখো। আজকে আমাদের ভাগ্য ভালো, টোটো রয়েছে, নাহলে বারোটার সময় কোনোদিন টোটো থাকে না।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পারোনি যে আমরা কোথায় যাচ্ছি, এমনভাবে ভিডিওটা স্টার্ট করেছি। তো আজকে একটু যাচ্ছি হসপিটালে। আর কোনোবারই এসে আমরা টোটো পাই না, কিন্তু জানি না আজকে আমাদের কী ভাগ্য ভালো ছিল যে কারণে টোটোটা আমরা পেয়ে গেছিলাম। তো তারপরে তো টোটোতে বসেও পড়েছি, টোটো ছেড়েও দিয়েছে। আর দেখো এমন একটা দিয়ে জায়গা দিয়ে যাচ্ছি, তো আমার পুরনো অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে। যখন আমাদের বিয়ে হয়নি তখন আমরা এখানেই ঘুরতে আসতাম, দেখতে পাচ্ছ। আগে এতটা লোকজন ছিল না, অনেক দোকানঘাট ছিল না, সেগুলো এখন হয়েছে। দুজনা বসে থাকতাম, গল্প করতাম, মানে অনেক মানে স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তো আগে চলো দেখে নাও, এখানে তো কোনো দোকানঘাট ছিল না, এখন অনেক দোকান হয়েছে। তারপর প্রচুর বিকেলবেলা হলে প্রচুর লোকজন আসে এখানে। আর এদিকে তো মুখটা দেখো কেমন করছে। তো চলো একটু তোমাদের দোকানঘাটগুলো দেখিয়ে দিই। দেখো অনেক লোক কিন্তু এখনও রয়েছে। দেখো দোকান, এখন প্রচুর দোকান হয়েছে। আগে যখন আসতাম একটা ফুচকার দোকান আর একটা আইসক্রিম দোকান, এই দুটো দোকানই আমি দেখেছিলাম, আর তেমন কোনো দোকান দেখিনি। আর এখন ঘুগনি বলো, ফুচকা বলো, রোল বলো, সব কিছু মোটামুটি এখানে পাওয়া যায়। তারপরে চলে এসেছি আমরা হসপিটালে। কিসের জন্য এসেছি আজকে? আমার পাঁচ মাসের ইউএসজি করার কথা ছিল, তো তার জন্যই চলে এসেছি এখানে। আর বসে আছি, আর অনেকটা লেট হয়ে গেছে আমাদের আসতে, তো সে কারণে একটু বসে আছে। আর আমাদেরকে কিছুক্ষণ বসেও রেখেছিলো। তো তারপরে বসে থাকতে থাকতে কাজ টাজ মিটিয়ে নিলাম। যেই বেরোবো তখন শুরু হয়ে গেল যে বৃষ্টি, যে কী বৃষ্টি, তা ছাতাও নিয়ে আসিনি যে বেরিয়ে একটু যাবো হেঁটে গাড়িতে ওঠার জন্য। তো আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ক্লিপ নিয়ে নিলাম। আর ভিতরে যত লোকজন ছিল সবাই তো আমাকেই দেখছিলো, মনে করছে কী করছে মেয়েটা। আর তোমাদের দাদাভাই একটু রেগেই যাচ্ছিলো আমার ওপর, বলে তুমি এখানে এসেও বন্ধ করছো না। তখন তোমার দাদাভাইকে বললাম এটাই যে এটাই তো আমার কাজ, বন্ধ করলে কী করে হবে। তো দেখো বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সকাল যখন এসেছিলাম দেখতেই পেয়েছিলে খুবই রোদ। তো তারপরে খিদে পেয়ে গেছিলো, একটুখানি বাইরে বেরিয়েছিলাম, বেরিয়ে একটু কেক খেলাম। তোমাদের দাদাভাই আর আমি কেক খেলাম। আর আমি বললাম একটু তুমি খাও, আমি তোমার একটা ভিডিও করি। তা আমি তো ভাবলাম যে আমাকে খাইয়ে দেবে, কিন্তু না, আমাকে না, ও নিজেই একা একা খাচ্ছে। তো ভালো কথা, কেকটা খাক। কেকটা খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে তারপরে ভাবলাম যে অনেকদিন বিরিয়ানি খাওয়া হয়নি, তো বাড়ি যাওয়ার পর আজকে বিরিয়ানি খেয়েই যাবো দুজনে মিলে। তো সেখানে এখান থেকে খাওয়ার পরে যে যা কিছু আর কাজ ছিল সেগুলো মিটিয়ে নিলাম। মিটিয়ে নেওয়ার পরে দুজনে চলে গেলাম বিরিয়ানির দোকানে। তো এখানেও আমাদের স্মৃতি রয়েছে, বিয়ের আগে এখানেই আমরা বিরিয়ানি খেতে আসতাম, তো বিয়ের পর এখানে ফার্স্ট টাইম আসলাম। এসে তো কিছুক্ষণ বসিয়েই রেখেছিল আমাদেরকে, তারপরে চলে আসলো গরম গরম বিরিয়ানি। তো আগেই তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি খেয়ে নাও, তারপরে আমি খাবো। আর এদিকে তো ওর তো সব কিছুতে একটু লবণ লাগে, ওই জন্য আগেও লবণটা দিয়ে নিল, তারপরে খাওয়া স্টার্ট করে দিল। আর এদিকে দেখো একটা ভাই এসে স্যালাড দিয়ে দিচ্ছে আমাদেরকে।
আগে দিত প্লেটে স্যালাডগুলো, কিন্তু এবারে একদমই আমার ভালো লাগেনি, একদম থালাতেই দিয়ে দিয়েছে, প্লেটে দিয়ে দিয়েছে, তো সেটা আমার একদমই পছন্দ হয়নি এখানে। তো তবুও কি অনেক দিন পরে বিরিয়ানি খেতে ইচ্ছা করেছে, আর দুজনা গেছি সেই আবার পুরোনো জায়গায়, তো বসে পড়লাম। আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি আগেই খেয়ে নাও, তো আগে দেখো বিরিয়ানিটা খেয়ে নেবে, তারপর আমি খেয়ে নেবো। তো আজকের আজকে এই ছোট্ট ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বেশি বড় ব্লগ আমি করতে পারছি না, কারণ আমার ক্যামেরা ধরে দেওয়ার তেমন কোনো লোক নেই। তো আজকের ভিডিওটা এত দূরই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো সকলকে টাটা।